মধ্যবিত্ত পরিবারের এমন একটা অবস্থা চারদিক থেকে চেপে আসে যে কোনো দিকে যাওয়াও যায় না, কারো কাছে হাতও পাতা যায় না, কারো কাছে কিছু চেয়েও খাওয়া যায় না। না খেয়ে থাকলেও কেউ এসে জিজ্ঞেস করবে না যে তুমি খেয়েছো কিনা। এটা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সমস্যা। আমরা কারো কাছে হাত পাততে পারি না। আর সময় অসময়ে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় ওই টাকা পয়সার জন্যে। যেহেতু আমরা মধ্যবিত্ত, তাহলে আমাদের কি উপায় একটা করতেই তো হবে, তাই না? সব কিছুই তো আমাদের হাতের নাগালেই আছে। আমাদের অল্প বেতন হোক আর বেশি হোক, সেই বেতনটাই আমাদের কাজে লাগাতে হবে যে কোনো উপায়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। কেমন লাগবে জানি না, তারপরও তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, সেইটাই নিয়ে আলোচনা করব আজকে। কি করলে কি হবে, কিভাবে চললে আমাদের কিছু টাকা মাস শেষে থেকে যাবে আর আমরা কিছু টাকা জমা করতে পারবো নিজেদের জন্যে, নিজেদের ছোট ছোট খুশি আনন্দ এই সবটার জন্যে আমাদের কিছু টাকারও প্রয়োজন, টাকা জমা করার দরকার। আমরা যেহেতু অনেক সময় অনেক পরিস্থিতিতে পড়ে যাই, যেহেতু ধরো যে অসুস্থতা আছে, ছেলে মেয়েদের লেখাপড়া আছে, সব দিক সামাল দিয়ে কাউকে কিছু দিতে পারি না উপহারের মাধ্যমে। আমার বাবা মাকেও আমি অনেক কিছু দিতে পারি না এই টাকা পয়সার অভাবে। সেইখানে আমরা যদি কিছু কিছু করে প্রতি মাসে, প্রত্যেক সপ্তাহে মাস খরচ থেকে, বাজার খরচ থেকে আমরা কিছু কিছু টাকা জমা করি। আমরা জমা করব এমন একটা জায়গায় যেখানে হাত দিলে পাওয়া যাবে না আর কি, বের করা যাবে না, এরকম একটা জায়গায়, যাতে আমাদের কষ্ট হলেও ওই টাকাটা আমাদের হাত না দিতে হয়। মানে নিজের মনকে শক্ত করে টাকাটা আমাদের জমা করতে হবে, যেহেতু ভবিষ্যতের জন্যে, আমাদের খারাপ সময়ের জন্যে।
কারোর কাছে হাত পাতলে কিন্তু কেউ মুখ তুলে তাকায় না, জোর জবরদস্তি করে, জোর করে ভালো চেয়ে নিতে হয়, ভালোভাবে কেউ দেখে না আমাদের। সেই কারণেই আমাদের টাকা যেভাবে আর কি জমা করতে হবে। আমরা যদি একটা লিস্ট করে নেই, মানে বাজার সদাইয়ের প্রথমে, মাসের প্রথমে একটা লিস্ট করে নেব যে কি কি আমাদের দরকার, প্রয়োজন। প্রয়োজন ছাড়া আমরা কিছুই কেনাকাটা করব না। প্রয়োজন ছাড়া যদি আমরা কিছু কেনাকাটা করতে যাই, ওইটাই অপচয় হয়, ওইটাই আমাদের বাড়তি খরচ। ওই বাড়তি খরচটা আমরা বাদ দিব কিভাবে? মনটাকে শক্ত করতে হবে। আমাদের যে বাজে খরচ, আমরা অনেক সময়ে অনেক ধরনের বাজে খরচ আমরা করে থাকি, ওইটাকে আমাদের বাদ দিতে হবে। মেন কারণ হচ্ছে আমাদের এই মানে বাড়তি খরচ, বাড়তি কেনাকাটা। অনেক সময়ে আমরা মার্কেটে যাই, অনেক কিছু লাগে না, তারপরেও আমরা কেনাকাটা করি, কিনি। এইটা আমাদের বাদ দিতে হবে। যেইটা আমাদের খুব প্রয়োজন, যে না হলেই হয় না, ওইটা আমাদের কেনা লাগবে। আর মাসের শুরুতে আমাদের শুকনা বাজারটা যে আমরা করি, মানে হলুদ, মরিচ, ধনিয়া, ডাল, চিনি, চাউল, এইটা আর কি মাসের শুরুতেই, মাসে বেতন পাওয়া মাত্রই এইগুলা আর কি কেনা উচিত আর একটা লিস্টের অনুযায়ী। তারপরে আমরা কি করব, ওই মাস খরচ টাকা থেকে যদি কিছু টাকা বাঁচে, কিছু টাকা আলাদা করে রেখে তারপরে আমরা প্রত্যেক সপ্তাহের কাঁচা বাজারের বাজারটা করে নেব। এইভাবে কাঁচা বাজারের খরচের থেকেও যে কিভাবে আমরা টাকা জমা করব, ওই বাজার করার পরেও যে খুচরা টাকাগুলা থাকে, অনেক সময়ে 50 টাকা, 100 টাকা, 10 টাকা, 20 টাকা, যে পরিমাণ টাকাই থাকুক না কেন, যে দিন যা পারি আমরা ওই টাকাটাই জমা করব। ব্যাংক কিনে নেব একটা, মাটির ব্যাংক বলো, প্লাস্টিকের ব্যাংক বলো, যে কোনো ব্যাংকই হোক, ওই রকম একটা ব্যাংক থাকলে আমরা ওই টাকাটা জমা করতে পারবো। ওই টাকাটা আর বের করা যাবে না। আর কি বছর শেষে যদি বের করি তাহলে অনেক টাকা আমরা হাতে পাবো, আর মন মন মতো আমরা খরচ করতে পারবো। যদিও এই টাকা কারোর প্রয়োজন না হলে, যদি দরকার হয় নিজের সংসারের জন্যে সুন্দর কিছু একটা করব, যাতে স্মৃতি হয়ে থাকে যে আমার জমানো টাকা থেকে আমি এই জিনিসটা করছি, আমরা বলতে পারবো যে এই জিনিসটা আমার নিজের করা, আমার উপার্জনের টাকা না, তারপরও আমি যে অল্প অল্প করে একটু একটু করে টাকা একসাথ করি, ওই টাকাটা দিয়ে কিছু একটা করা।
ওইটা আর কি আমার নিজের মন হবে। এইটা কি বলতেছে চাইছি, এইটা আমাদের তো, আমরা তো অন্যের সংসারেই থাকি, অন্যের অধীনে থাকি। আমরা যদি আমার হাজব্যান্ডের কাছ থেকে কিছু না পাই তাহলে কোথা থেকে পাবো? তার অধীনেই থাকি আমরা। সে যা বলে তাই করতে হয়, যে এইটা বলে সে ওইটাই করি, তার অনুযায়ী, তার কথা অনুযায়ী। যদি একটু নড়চড় হয় তাহলে কিন্তু অনেক কথাই শুনতে হয় যে এরকম করো, ওইরকম করো। টাকা কিন্তু বেশি খরচ করি না, তারপরেও অনেক ধরনের কথা শুনতে হয়। যদি কিছু টাকা চাই যে আমার এই সময়ে এই কয় টাকার প্রয়োজন, একটু দিবা, তার কৈফিয়ত তো দিতেই হয় যে কি করবা, এত টাকার কেন দরকার, এরকম সেই রকম অনেক কিছু। ওই কথাগুলা শুনতে হবে না। এইভাবে আমরা যদি ওই মাসের টাকার থেকে, মাস বাজারের টাকা থেকে, আমরা কাঁচা বাজারের টাকা থেকে যদি কিছু কিছু আলাদা করতে পারি। এই তো দেখো, কথায় কথায় তো অনেক দূর চলে আসছি। আমি এই যে দুপুরের রান্নাবান্নার কাছাকাছি চলে আসছি। ফ্রিজ থেকে আমি এই তো লাউটা আনছিল, পচা লাউ আনছিল, কতটুকু রান্না করছিলাম কাইটে কুইটে ফালাইয়া ফালাইয়া, তারপরে এতটুকু রয়ে গেছিল। তা দেখি যে ফ্রিজে দেখি যে পরের দিন নষ্ট হয়ে গেছে, ভিতর দিয়ে নষ্ট ঢুকে গেছে। এখন আর এটা নেওয়া যাবে না, ফেলে দেওয়া লাগবে। আজকে কারকল ভাজি করব আর এই যে ধুন্দুলের তরকারি, এইটাই করব আজকে, এই দুইটা তরকারি করব। আজকে আর রান্না বান্না শেয়ার করলাম না, এই তো দেখিয়ে দিলাম আমি আজকে দুপুরে কি কি রান্না করলাম। এই তো এই ছিল রান্নাবান্না, কাটাকাটি করে নিছি, সব কিছু গুছিয়ে নিছি। এই তো দুপুরে রান্নার আগে একটু চা করে নিলাম, চা না খাইলে ভালো লাগে না। এই তো এইভাবে চলতেছে চায়ে। এই তো এই একটা বাজে খরচ আছে আমার, এইটার জন্যে অনেক টাকা খরচ হয়ে যায়। চা পাতি আর দুধ কে কে এরকম বেশি খরচ করো, এইটা নিয়ে আমার খুবই মানে বাদ দিতে চাইলাম, বাদ দিতে পারি না, এই একটা বাজে অভ্যাস হয়ে গেছে। দুধ চা না খেলে আমার ভালো লাগে না, দুধের একটু দাম বেশি, এজন্যে আমার অনেক কথা শুনতে হয় এর জন্যেও। তারপরেও খাই, এনে দেয়, জোর করে আনাই যে নাই আনো, এরকম করে আনি। আর কে কে এই পর্যন্ত আমার সাথে আছো আপু ভাইয়ারা, যদি এ পর্যন্ত আমার সাথে এসে থাকো তাহলে একটা লাইক দিয়ে পাশে থেকে যাইও। নতুন কোনো ভাই বা বোন হইলে আমার পাশে থেকে যাইও, ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, আমি সেই কমেন্ট ধরে তোমার পরিবারে চলে যাব।
এই তো এইভাবে আমি কারকলটা কাইটে নিছি, সাথে আলু দিছি, আলু ভাজি, কারকলের সাথে আলু একটুখানি কারকল ছিল, এই জন্যে মাছের ডিম দিয়ে আলু আর কারকল ভাজি করে নিছি। দুপুরে খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিল। এইভাবেই আমার দিনটা চলে গেল। এই তো নানান কাজে নানান ব্যস্ততায় আমার দিনটা এইভাবেই গেল। তো সন্ধ্যার সময় চলে আসলাম আবারও। রান্নার পরে আর আমি চুলাটা মোছা দিছিলাম না, এখন এই যে চুলাটা একটু মোছা দিয়ে আমি 2-3 কাপ চা করে নেব। সন্ধ্যার সময় আর আজকে কোনো নাস্তা তৈরি করি নাই, শুধু চা করে বিস্কুট ছিল ওইগুলা দিয়েই ছেলে মেয়েরা একটু করে নাস্তা করে নিছে। এর আগে যে কথাগুলা আমি বললাম, যদি সাধারণ মধ্যবিত্ত পরিবারে গৃহিণীরা কেউ শুনে থাকো যে কিভাবে কি করতে হবে, কিভাবে টাকা জমা করতে হবে, সেই আইডিয়া, যে আইডিয়ার কারণে মানে অনেক কষ্ট, অনেক মানে আনন্দগুলা ভিতরে থেকে যায় যে আমরা টাকার জন্যে আমরা অনেক কিছু করতে পারি না। সেই এক মনের একটা আনন্দ পূরণ হবে এরকম করে টাকা জমা করতে পারলে। সেই দিকে আমরা খেয়াল রাখবো যাতে আমাদের হাতে কিছু টাকা থাকে। আর এই তো দেখো অনেক বোন, ভাই বোন থাকলেও এক একজন কিন্তু এক এক রকম থাকে, এক এক বোন এক এক রকম থাকে। কেউ হয়তো ধনী ঘরে পড়ে, মানে বড় লোকের ঘরে পড়ে, কেউ হয়তো একটু মধ্যবিত্ত পরিবারে পড়ে। আবার কোনো এক বোন এমন কপাল হয় সে গরিব ঘরে পড়ে। এরকম করে অনেক ধরনের একই ঘরের মেয়ে ভিন্ন ভিন্ন ধরনের পরিবারে যেয়ে পড়ে। তাদের জন্যে তাদেরকে এক আইডিয়া দেওয়ার জন্য এইগুলা কথা বলা। যারা মানে মাস শেষে টাকা রাখতে পারো না, তাদেরও একটা আইডিয়া দেওয়া যায় যে এরকম করে টাকা রাখা যায়। যেটা আমার মধ্যে আছে আমি করি, ওইটা আর কি একটু শেয়ার করা, আর কিছুই না। এই তো এতক্ষণ যে আমার ভিডিওটা দেখলা তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। কে কে আছো জানি না। এই তো চা করে নিলাম বিকেলবেলা 3 কাপ, তিন ছেলে মেয়ে, মা ছেলে মেয়ে মিলে খাবো। ছেলের বাবা চা খায় না। এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও কোনো নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।